আজ সোমবার 22শে আষাঢ় 2025 সালের 7ই জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর দেখুন, যে আলোচনাটি আমরা বর্তমানে করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল আলোচনা হবে, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য তো ব্যক্তিগত নয়। আর আপনি চাইলে আপনার ন্যাটাল চার্ট, জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য আমাদের চ্যানেলে যে লং ভিডিও আপলোড করা হয় সেখানে কিন্তু আমরা ফোন নাম্বার দিয়ে থাকি, এনি টাইম কন্ট্যাক্ট কিন্তু আপনারা করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আউটডোরে আপনারা বিভিন্ন খেলাধুলো, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। আপনার কর্মের পদ্ধতিতে অনেস্টি, পারফেকশনিস্ট অ্যাটিটিউড, দৃঢ় সংকল্পতা এবং আপনার ট্যালেন্ট, এগুলি কিন্তু লক্ষণীয় হবে। অবজেক্টিভ কোরিলেশন অর্থাৎ অবজার্ভ করার যে পাওয়ার, পর্যবেক্ষণ করার যে ক্ষমতা, এগুলি কিন্তু আপনাদেরকে অন্যদের থেকে 10 কদম এগিয়ে রাখতে চলেছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে অথবা প্রশংসার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ হয়ে থাকলে জনসংযোগ বৃদ্ধি করতে চলেছেন, সমাজে পপুলারিটিও বাড়তে চলেছে। তবে ব্যয়বহুল দিন, খরচ কিন্তু বাড়বে। অতীতে যদি কোনো খাতে অতিরিক্ত অর্থের অপচয় করে থাকেন তাহলে বর্তমান সময়ে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের তো অফিসের পরিবেশ ভালো বলেছি, বিজনেসম্যানদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু আজ ঘটতেই পারে। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে কোনো অপ্রত্যাশিত শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।